প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমি দেখাবো কিভাবে খুব সহজে ঘরে বসে বানিয়ে নিতে পারো আরিশা পিঠা। ভিডিওটি দেখে কমেন্ট করে জানাবেন। নতুন নতুন ভিডিও পেতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। চলুন রেসিপিটি শুরু করা যাক। আমি চুলে একটা হাঁড়ি বসিয়ে দিলাম, দিয়ে দিলাম এক বাটি চিনি আর দিয়ে দিলাম এক বাটি পানি। যেই পরিমাণ চিনি নিয়েছি ওই পরিমাণে পানি দিয়ে ঘন একটা শিরা বানিয়ে নেব। আমি এখানে ভিজা চালের গুঁড়া দুই বাটি নিয়েছি। আপনার চিনির মাপটা বোঝার জন্য চালের গুঁড়াটা মাপে নেবেন। এখন একটা হাত দিয়ে দেখে নেব শিরাটার ভিতর যখন একটু তার আকারে আসবে তার পর্যায়ে দিয়ে দেব নারিকেল কোরানো। নারিকেল কোরানো দিয়ে একটু ভালো করে নেড়ে চেড়ে দিয়ে দেব চাউলের গুঁড়া। এখানে অল্প অল্প করে ভিজা চালের গুঁড়া দিতে হবে। এই পর্যায়ে চুলার জালটা মিডিয়ামে রাখতে হবে। এখানে একসাথে চালের গুঁড়া দেওয়া যাবে না। আমি অল্প অল্প করে দিয়ে ভালো করে নেড়ে চেড়ে একটা ডো তৈরি করে নেব। আপনারা চাইলে বাড়িয়ে কমিয়ে নিতে পারেন, তাহলে চালের গুঁড়াটার পরিমাণ বেশি লাগবে। এ পর্যায়ে হাতে একটু তেল মেখে আমি হাত দিয়ে দেখে নেব ডোটা পারফেক্ট হয়েছে কিনা। চুলায় একটা হাঁড়িতে পর্যাপ্ত পরিমাণে তেল দিয়ে দিলাম। তেলটা গরম হওয়ার জন্য অপেক্ষা করব। আর ডোটা কুসুম গরম থাকা অবস্থায় পিঠাগুলো আমি বানিয়ে নেব। হাতে একটু চ্যাপটা চ্যাপটা আকারে আমি পিঠাগুলো বানিয়ে নিলাম। এখন আমি তেলের ভিতর এক এক করে সবগুলো পিঠা একই রকমভাবে দিয়ে দেব। এখন একটা হাতার সাহায্যে সবগুলো পিঠা আমি একটু উল্টিয়ে দেব। একটু লালচে আকার করে আমি ভেজে নেব। এখানে চুলার জালটা মিডিয়ামে রাখতে হবে, নয়তো উপরে কালার চলে আসবে। দেখুন আমি সবগুলো পিঠা লালচে আকারে ভেজে নিলাম। এখন একটা হাতার সাহায্যে পিঠাগুলো তেল থেকে উঠিয়ে নিলাম। আমি একই রকমভাবে সবগুলো পিঠা ভেজে নেব। আমার সবগুলো পিঠা ভাজা হয়ে গেছে। আমি সবগুলো পিঠা আপনাদেরকে পরিবেশন করে দেখিয়ে দিলাম। ধন্যবাদ।